চিলকিরহাট গ্রাম পঞ্চায়েত এবং চিলকিরহাট ক্লাব ও পরিচালনা কমিটি ব্যবস্থাপনায় এবং।
কথায় আছে কোচবিহারের রাস, বলরামপুরের বাস, Chilkirhater dol আর পেটলাহাটের গোল। কোচবিহার জেলার মেলা নিয়ে বলা এই শ্লোকটি আজও লোকমুখে প্রচলিত। চিলকিরহাটে Doler Mela রাজামল থেকে চালু হওয়া গ্রামীণ বাংলার এক ঐতিহ্যবাহী মেলা, যেখানে সর্বধর্মের লোকের আগমন ঘটে। আর এই ঐতিহ্যবাহী দোলমেলা দর্শনের সাক্ষী হতে আমি পৌঁছে গিয়েছিলাম চিলকিরহাটে। ঘড়িতে তখন প্রায় রাত দশটা বাজে, তবুও হাজার হাজার মানুষের ঢল নেমেছে মেলা প্রাঙ্গণে। বিভিন্ন জায়গা থেকে আসা দোলগুলোকে সারিবদ্ধভাবে সাজানো হয়েছে মাঠের ঠিক পূর্ব প্রান্তেই। পুণ্যার্থীরাও অত্যন্ত সুশৃঙ্খলভাবে দোলগুলো দর্শন করছেন আর রাধাকৃষ্ণের বিগ্রহে আবির দিচ্ছেন।
কি বলতে চাই যে মানে প্রতি বছর এইরকমভাবে হোক মেলাটা, ভালোভাবে সবাই আসুক, আরও লোকজন বেশি, মানে অনেক কিছু একটা আনন্দ উৎসব ভালোভাবে হোক একটা, এইরকমই বলতে চাই আমি। অনেক দূর থেকে, অনেক দূর থেকে লোক আসে, অনেক দূর থেকে না, আবার নামও অনেক দূর থেকে বলে চিলকিরহাটের দোল মেলা খুব ভালো হয়।
Doler Mela coochbehar জেলা বিখ্যাত।
হ্যাঁ।
এটা আমার বাবার আমল থেকে চলছে আর কি মেলাটা। আমি স্মৃতিটা ধরে রাখছি।
এই দোল মেলা আমাদের বসন্ত মেলা চিলকিরহাটে একদিনের মেলা। এখানে দূর দূরান্ত থেকে অনেক পুণ্যার্থীরা আসেন, এসে এই মেলা উপভোগ করেন। এই মেলায় দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে, দোকানপাট আসে, সেখানে ভিড় ভাট্টা পর্যাপ্ত পরিমাণে হয়। আমাদের এখানে প্রশাসনও এটার উপর নজরদারি আছে, সাথে আমাদের এখানকার অঞ্চল প্রধান যিনি আছেন তিনিও এখানকার দেখভাল করেন এবং দায়িত্ব সহকারেই সেটা পরিচালনা হয়।
বাচ্চাদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন ধরনের জয়রাইডের ব্যবস্থা করা হয়েছে মেলার প্রাঙ্গণে। বিভিন্ন ব্যবসায়ীরা তাদের পসরা সাজিয়ে বসেছেন মেলা প্রাঙ্গণে, আর পুণ্যার্থীরাও দোল দর্শনের পর নিজেদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে ভিড় করছেন বিভিন্ন স্টলে। বর্তমানে রাজা না থাকলেও রাজ আমলে শুরু হওয়া এই দোলমেলার উদযাপনে একটুও ভাটা পড়েনি, বরঞ্চ এই মেলার খ্যাতি ও সুনাম ছড়িয়ে পড়ছে আশেপাশের জেলাগুলিতেও।